প্রতিদিনই আমরা কত শত ভুল করি, কত গুনাহ হয়ে যাচ্ছে আমাদের। আমরা অজান্তে অনেক কিছু করে ফেলি, অনেকটা আবার জেনে বুঝেও করি। শুধু বলতে হবে আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার হলো allahর কাছে ক্ষমা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বদা হাঁটতে, চলতে, উঠতে, বসতে ইস্তেগফারের amol করবে, অর্থাৎ ইস্তেগফারকে জীবনের একটি অংশ বানিয়ে নেবে, আঠার মতো তার সাথে লেগে থাকবে, তার জীবনে যতই কষ্টের মুহূর্ত আসুক না কেন, তখন তাকে মুক্তির পথ মহান স্রষ্টাই বের করে দেবেন। আর এই ইস্তেগফারের মাধ্যমে একজন বান্দার কলব পরিষ্কার হয়ে যায়। মনকে পরিষ্কার করতে চাইলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। ইস্তেগফারের মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি পাবে। কোথা থেকে কিভাবে যে রিজিকের সন্ধান মিলে যাবে আপনি নিজে চিন্তাও করতে পারবেন না। এমনও তো হয়েছে, কল্পনাও করিনি যে এখন এই সমস্যার সমাধান হবে, কোথা থেকে রিজিক এসেছে, কোথা থেকে এত পরিমাণ টাকা এসেছে, যা দেখে এবং ভেবে খুব বেশি অবাক হয়ে গিয়েছিলাম। তবে তখন এটাই মনে পড়েছিল যে আস্তাগফিরুল্লাহ পড়েছিলাম, তাহলে কি সেই অজানা রিজিক আমার হাতে চলে এসেছে? হ্যাঁ, এমন হবে, এমন কথাই বলা আছে। যখন আপনি মনে মনেই কিছু ভাবতে শুরু করবেন, দেখবেন আপনার দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ইস্তেগফারের কারণে। এই ইস্তেগফার অধিক পরিমাণে পাঠ করার কারণে যখন আপনি কোনো কিছু নিয়ে ভাবছেন, দোয়া করছেন, কখনো তো এমনও হয় যে মনে মনে ভাবছেন, সেটাও সত্যি হয়ে আপনার সামনে ধরা দেবে। হ্যাঁ, ইস্তেগফার এমন একটি অসম্ভব সুন্দর amol এবং খুবই ছোট এবং সহজ amol, যেটা চাইলেই আমরা গুরুত্ব দিলে করতে পারি। আর এই ইস্তেগফার আমাদের জীবনকে একদম বদলে দিতে পারে, যা সত্যিই ধারণার বাহিরে। Durud পাঠ মানে হচ্ছে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম প্রেরণ করা কিংবা তার এবং তার পরিবারের উপর শান্তি বর্ষিত হোক এই উদ্দেশ্যে পড়া। কোরআনে তো allah পাক নিজেই বলেছেন যে allah পাক নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর Durud পাঠ করেন এবং তার নির্দেশে তার ফেরেশতারাও Durud পাঠ করেন এবং বলেছেন তোমরাও তার উপরে Durud পাঠ করো। আপনি যখন Durud পাঠ করছেন, যদি আপনার পিতামাতা মৃত থাকেন, তখন আপনার সেই পিতামাতার নাম ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার নাম সহ দেয়া হয়। মৃত না ঠিক, যদি তারা জীবিতও থাকেন তবু আপনার পিতার নাম সহ আপনার নামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করা হয়। একবার চিন্তা করুন, যখন আপনি Durud পড়ছেন, আপনার নাম, আপনার পিতার নাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, তখন উম্মত হিসেবে আপনার কাছে এই জিনিসটা কতটা ভালো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত আমার উপর একবার Durud পাঠ করবে, তার উপর 10টি রহমত বর্ষণ করা হবে। আপনি Durud পড়লেন একবার, আপনার উপর রহমত পড়ছে 10 বার। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা দোয়া করি আর না করি, তার জন্য স্বয়ং allah পাক নিজেই Durud পাঠ করেন। চিন্তা করেন কত অসাধারণ ব্যাপার। সেখানে আমাদের ভালোর জন্যই আসলে আমাদেরকে Durud পাঠ করতে বলা হয়েছে। তাই আমরা সবসময় ইস্তেগফার এবং দুরুদের সাথে থাকতে চাই। আমাদের জীবনে উঠতে বসতে নানা সময় নানান সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই Durud পাঠ আর ইস্তেগফার পাঠের মাধ্যমে আমরা আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে তুলতে পারি। সমস্যাকে হয়তো আমরা থামিয়ে দিতে পারবো না, তবে আমাদের উপর আসা আসন্ন সমস্যাগুলো আমাদের দুঃখে নয়, বরং সুখেই রূপ নেবে। তাই ইস্তেগফার এবং দুরুদের amol জীবনে ব্যাপক হওয়া উচিত। খুব বড় বড় বেশি বেশি amol না করতে পেরে কিছুই না করে এই ছোট দুটি আমলকে জীবনে আঁকড়ে ধরা উচিত এবং এই দুটি আমলের মাধ্যমে ভাগ্যের পরিবর্তন দেখা উচিত এবং স্রষ্টার প্রতি আমাদের যে কৃতজ্ঞতা রয়েছে সেটা তার কাছে প্রকাশ করা উচিত।